Hello guys, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আমার পিসির বাড়িতে।
হ্যালো, লাইন আছে নাকি?
আমি এইখানে বসি।
তো এই যে আমার একটা পিসি, এটা হচ্ছে মেজো পিসি।
হ্যাঁ বসো বসো, দাও।
তো পিসির বাড়িতে আজকে আমাদের পরোটা আর কি বললে কি বললে জানো, এটা
কি করছো? কাবলি ছোলা দিয়ে।
কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে একটা তরকারি আছে।
ও মাসি বাটিটা কই?
তো ভিডিওটির সাথে থাকো, ভিডিওটি খুব ভালো লাগবে।
হ্যাঁ, এই যে
তো welcome back to Biplab Pal channel. আমরা আবার বিপ্লব পালের চ্যানেলে ফিরে আসলাম। আজকে আমরা আমাদের পিসির বাড়ি এসেছি, কি কারণ সেটাও বলবো। তার আগে বলতে চাই, আজকে আমরা পিন্টুদা আমাদের ইনভাইট করেছে পিন্টুদার বাড়িতে, মানে পিসির বাড়িতে। আজকে বিখ্যাত বাঘা যতীনের থেকেও বেটার পরোটা তৈরি করছে আমাদের পিন্টুদা। তো একটু লুকটা দেখিয়ে দাও রেডিটা।
এটা কোনো ড্রেনের জলে হয় না, এটা একমাত্র স্পেশাল করে ঘরে বানানো। সঙ্গে থাকবে পান্নায় ছোলা আর সঙ্গে কিছু মটর মিক্স করা আছে। এই আমাদের নইয়ের লুচি বানানো হয়ে গিয়েছে। এবার আমরা কি করব, নয় কটাকে এক জায়গায় সাজিয়ে নেবো। দিয়ে সাজানো হয়ে গেলে এবার আমরা প্রস্তুতি নেবো তাওয়া দিয়ে। তাওয়াতে আমরা সাজাবো
তো আজকে আমাদের মাঝে একজন নেই গো, খুব খারাপ লাগছে।
হ্যাঁ দাও,
আমাদের সেই সেই ভাইপো।
খারাপ না, আসলে ও নিজে থেকেই আসতে চাইলো না। এই যে ভাইপো, ভাইপোকেও নেমন্ত্রিত করেছিল, এই যে ভাইপো আসলো না, এর পেছনে একটা বড় কারণ আছে, যে কারণটা আমরা জানি কিন্তু মুখ ফুটে বলতে পারবো না, কিন্তু সে কারণটা মানে সে কারণটা কিন্তু খুব ভালো করে জানে সে আজকে কেন আসলো না আমাদের মাঝে। তো ভাইপোর জন্য আমরা ভাইপোকে মিস করব না, কারণ ভাইপো না আসলে দুটো পরোটা বেশি বেঁচে যাবে, আমরা খেয়ে নেবো। আর কি বলবো
সেই
বল। এবারে মালকিনটা বাড়িতে নেই। হ্যাঁ, মালকিন আমার বোন,
এখন আমি আর আমার মাসি দুজনে মিলে করবো
আমার মাসি বেলে দেবে।
পরোটা। মাসি বেলে দেবে, আমি সেকে দেবো, রেডি।
চলো।
আর আমাদের তরকারি সেটা কি রেডি আছে?
একদম
হ্যাঁ,
রেডি একদম।
তরকারিটা কি তরকারি আছে আমাদের?
তরকারি আছে পান্নায় ছোলা দিয়ে।
ওইখানে একটু পাটা রাখবো গো।
একটুখানি চামচের ছোলা দেখানো যাবে? আরে ইয়েটা সরা সরা।
এই যে শুধু ভরে ভরে মটর আর ছোলা,
ও সেই ছোলা, সেই মটর।
ভরে ভরে মটর আর
এক কেজি আলুর মধ্যে দুটো ছোলা নাই।
হ্যাঁ, এক কেজি আলুর মধ্যে এটা চারটে মটর নেই।
অসম্মান নয়,
এটা পুরো পিওর একবারে।
নারায়ণ লক্ষ্মী কোলে পা দিয়ে শুয়েছি।
আসো মাসি।
স্বাদ কেমন হয়েছে তরকারি?
তো আমাদের পিন্টুদা মটর আলুর তরকারি করেছে, ঝোল করেছে, তো খুব খুব ভালো লাগছে, স্বাদ স্বাদটা খুব ভালো লাগছে। তা হাঁদা আসলো না, খুব কষ্ট হচ্ছে।
দেয় না টেস্ট
এই যে এই তরকারিটা হাঁদা জানে না হাঁদা কি মিস করলো, এত স্বাদ।
চেপো চেপো
হাঁদা ভালো ভালো জিনিস খেতে পারে, কিন্তু এরকম স্বাদ আমার মনে হয় না হাঁদা খেয়েছে।
চেপো চটকাও চটকাও। এই দুদিন নাই এত গরম পড়েছে না, ব্লাউজ গায়ে দিতে পারছি না।
এই কটা ফেললে দাও।
তো তুই ওই ভিডিও কল
তুমিও তো হাঁপিয়ে যাবো পরোটা নিতে নিতে।
কেন? ও তাহলে এরকম খাবা না
আমাকে ও পিসি সরো, পিড়ে দাও একটা,
হ্যাঁ।
ফাটিয়ে দেবো?
পিড়ে দাও। এইরকমই থাক।
থাকবে তো? তাহলে এরকম করতে হবে। হুম,
দাদা কত বছর ধরে আপনি এই কাজ করছেন?
আমি মোটামুটি যখন আমার তেরো বছর বয়স, সে তখন থেকে আমি এই কাজটা করছি। কারণ আমার এই পরোটা বহুত জায়গায়, ব্যাঙ্গালোর, ত্রিপুরা, আসাম, বোম্বে,
ওই লোকে একটা প্যান আনোনি?
ভুটান, নেপাল,
নেপাল,
চীন চীন
আর দুটো আর দুটো আর দুটো জায়গা বাকি থেকে গেল দাদা, বাংলাদেশ আর পাকিস্তান।
বাংলাদেশ যাবো যাবো করেছি।
জাপান এগুলো বাদ যাবে কেন?
হ্যাঁ,
চীন জাপান এগুলো বাদ যাবে কেন?
বাংলাদেশ যাবো যাবো করেছিলাম, কিন্তু আমি ভিসা পাইনি।
তাহলে বাংলাদেশও আমাদের এই
বাংলাদেশ ভিসা দিয়ে বাংলাদেশ থেকে আসতে গেলে ভিসা লাগে।
হ্যাঁ,
ইয়ে পরোটা কি, পরোটার নাম কি,
আমেরিকায় অর্ধেক রাস্তা থেকে ফেরত আসা হয়েছে।
পরোটার নামটা কি দিয়েছেন?
এটা হলো পিস পিস পরোটা।
পিঠা পরোটা না,
পিস হালকা পিটাই হবে না, জোরে পিটা পেটানো হবে না, আস্তে, মিডিয়াম মিডিয়াম টাইপ।
থাবড়া থাবড়া পরোটা, থাবড়া পরোটা, থাবড়া পরোটা।
হুম, কি করতে দেবো?
কি আরাম দেখা জলটা। তুমি সেকে সেকে দাও, কাউকে বলো ফাটাতে, তাহলেই তো হয়, তাড়াতাড়ি হয়ে যাবে। একবার সেকবা না। কাকি কাকি না, ওদের কাকা ভিডিও করছে, নাচতে একটু
আরে সেরকম করে করছি না, আজকে পুরোটাই আলাদা, তুমি থাকলে বুঝতে পারছো।
একটু নাচো তুমি, কেমন করে নাচো বলো তো? নাচো নাচো নাচো।
লাগবে লাগবে।
সবকিছু তো কামাইটা এগুলো কি, এগুলো কি?
সবাই বলছে রোদই নেই। তোমার থালা না বুঝলে, তোমরা এটা বাটিতে খেতে পারবা। আমাকে ওই বাটিতে দিয়ে দাও তো।
এই একটা থালা, ওই একটা থালা।
হ্যাঁ হ্যাঁ না, এই একটা থালা আর এই একটা থালা। হ্যাঁ হ্যাঁ দেখো ছেড়ে দিলাম না কিন্তু।
হুম
আর
হাঁদা হলো না, খুব খারাপ লাগছে।
আবার সেই হাঁদা ফেদা করে বেড়াচ্ছে।
লাগলে বলবো আছে।
হুম
জল দিচ্ছ? এখানেই বসে বলো।
হ্যাঁ হ্যাঁ আবার কি
হুম
দাদা
হুম
হ্যাঁ হ্যাঁ, দুটো ভাত একটু ঝোল দিস.
তুই ভাত নিয়ে বললি দেবো।
কেমন হয়েছে?
খাইনি আমি এখন।
দেখো তো মানুষে বলে।
ভালো, খুব ভালো,
সরো দেখি, সরো।
আমাদের আবার ভাত
বাস না দে,
ভেন্ডি ভাজা অল্প করে, পোস্ত অল্প করে পোস্ত।
মানে ভেতরে চাইছে।
বাস বাস
এবার দেবো হুম ছড়া পরোটাটা এই বাটি দিয়ে খেয়ে নেব।
ভালো হয়েছে,
হুম
ভালো হয়েছে।
ব্যাস ব্যাস, ঠিক আছে।
তুমি নিয়ে নাও।
নে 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 নে, আমাদের সাথে একবারে বসে পড় পিন্টুদা।
দেবো দেবো।
তুই আর কত করবি বল, তোকে দেখো মায়া লাগছে। হুম হুম
আমার তরকারি তরকারি
এতক্ষণ এতক্ষণ পরে তোমাকে দেখে মায়া লাগছে।
কেসে খানা হ্যাঁ?
হুম বহুত ভালো।
সুপার।
মানে এতক্ষণকার খাটনির পরে যে যে নিজে হাতে বানিয়ে খাওয়াটা মজাটাই আলাদা।
হুম হুম হুম
কি বলেছে?
পাশে যদি তোর ভিডিওটা দেখে
হুম
অবশ্যই যদি পরোটা ভালো হয়ে থাকে, এরকম যদি তরকারি বানিয়ে খেতে চাও
তাহলে পিন্টুর কাছে
কমেন্ট করো।
তা আমার সঙ্গে যোগাযোগ করো, বিপ্লব পালের চ্যানেলে গিয়ে কমেন্ট করবা, লাইক করে দেবা, আর চ্যানেলে কমেন্ট করলেই আমি পেয়ে যাবো খবর।
চলে আসবা। আমার নাম্বারটা টুকে নাও। প্রত্যেকবারই বৌদিকে বলে বলে দেওয়া হচ্ছে।
হুম
বৌদিরা বসে খাবে, দাদারা রান্না করবে।
হুম ওই
তা আবার দেখা হবে পরের ভিডিওয়।
হুম,
এই আমাদের গরিবের কুটিটা,
আবার নতুন কিছু বানিয়ে খাওয়াবো বৌদিদের জন্য।
Good night.
আমাদের গরিবের কুটিটা তোমাদের দেখাতে চাই।
গরিবের কুটি কেন, বড় লোকের কুটি। গরিব কি বলছিস রে?
আন্ডে পপস একদিন ইচ্ছা হচ্ছে আন্ডে পপস করে খাওয়া।
এই এই কুটিরে যা।